আমি আপনাদেরকে একটা কথা বলে যাই এই কথা যদি আমি আপনাদের কানে পৌঁছাইতে পারি তো আমি মনে করব আমার সারা জীবনের আপনি যেই হন মনে রাখবেন একটা দামান কখনো ছাড়বেন না আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করবেন প্রত্যেক মাসে মাসে সৎকা দেবেন আল্লাহ যেন এই নিয়ামত নসিব করে সেটা কি সেটা আল্লাহর নবীর মহব্বত আল্লাহর নবীর মোহব্বত যদি এটা থাকে তো মনে করবেন আসমানের নিচে আপনি সবচেয়ে বড় সৌভাগ্যবান এটা আল্লাহর ধরতির মধ্যে সবচেয়ে বড় নেয়াম আমার নবী মুসকি হাসি মারে যার ভিতরে এসকে রসুল আছে সে মৃত্যুর আগে হলেও জান্নাতি হয়ে মারা যাবে সে কখনো জাহান্নামী হয়ে মারা যাবে না আর বেয়াদবের কখনো হেদায়ত নসিব হয় না শানে সালতে শানে সালতে বেয়াদবি হবে আপনি অনিরাপত্তায় কখন পরে যাবেন যখন আল্লাহর ওলিদের নিজবত আস্তে আস্তে বাদ দেবেন আল্লাহর ওলিদের নিজবত থেকে যদি আপনি ফেরত আসেন তো মনে করবেন আপনি আপনার ইমানকে রক্ষা করতে পারবেন না এগুলো হচ্ছে শিল্ডের মতো এগুলো আপনার ইমানকে রক্ষা করে রক্ষা কবচ যাই হোক কুল হাবিব আপনি বলেন তাইলে আমার আল্লাহ মনে রাখবেন এখন আমাদের মধ্যপ্রাচ্য থেকে শিখে এসে উম্মতের মধ্যে মুসলমানদের মধ্যে নতুন না শিকানো হচ্ছে কি আকিদা আল্লাহ আসমানে আছে আল্লাহ জমিনে আছে আল্লাহ এই আল্লাহর শরীর আছে আল্লাহ সুফাই বসে নাউজুবিল্লাহ বলে বুঝতে পেরেছেন আমি আলেমদেরকে বলছি আপনারা যারা যেখান থেকে বসে শুনছেন আপনারা হয়তো বুঝবেন না সাধারণ আমি এটা উলামায়ে কেরামের জন্য বলছি ইবলে তাইমিয়ার সাথে আমাদের সমস্যা আমাদের বলতে বাংলাদেশের আহলে সুন্নাতল জামাত না আমি আকিদার ছাত্র আমার অন্য কোনো কিছু না বুঝলেও আকিদা বুঝে আসে যতটুকু বুঝে আসে আমি আপনাদেরকে বলছি ইবনে তাইমিয়ার সাথে উলামায়ে আহলে সুন্নাত সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত তেরোশো বারোশো বছর ইবনে তাইমিয়ার সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে যেটা মতপার্থক্য সেটা শরীয়তের কোনো ফুরুই বিষয় না এক্সট্রা বিষয় না আনইম্পর্টেন্ট লেস ইম্পর্টেন্ট ইনসিগনিফিক্যান্ট বিষয় না আকিদার মূল বিষয়ে ইবনে তাইমিয়া আল্লাহ সম্পর্কে শরীরবাদী আকিদায় বিশ্বাসী কিবাদী শরীরবাদী ইবনে তাইমিয়া মনে করে আমি যেমন এখানে বসেছি আল্লাহ আরশের মধ্যে এইভাবে বসে আল্লাহ আরশের মধ্যে এইভাবে বসে আর ইবনে তাইমিয়াকে আরো ব্যাখ্যা করেছে ওনার পরবর্তী ছাত্র ইবনে জাওজি এবং সৌদি আরবের আমাদের শেখ ইবনে বাস এবং উসাইমিন ওনারা তো যেতে যেতে হাত পর্যন্ত গেছে এই হাত পর্যন্ত আমাদের এটাকে বলে শরীরবাদী আকিদা এটার সাথে আহলুসুল্লা জামা উম্মতের মেইন স্ট্রিম এদের শুরু থেকে আজকের দিন পর্যন্ত সমস্যা রয়েছে এই সমস্যা থাকবে কারণ এটা উন্মতের আকিদা না শরীরবাদী আকিদা মেইনলি এসেছে ইহুদিদের কাছ থেকে কাদের কাছ থেকে ইহুদিদের তারাই আল্লাহর দরবারে মুসা আলাইহিস কাছে এসে বলেছেন আমরা আল্লাহতে বিশ্বাস করব আরিনা জাহরাতান স্পষ্ট ভাবে আল্লাহকে দেখলে আমরা আল্লাহকে যদি দুই চোখে স্পষ্ট ভাবে না দেখি বিশ্বাস করব না আমি এমনিতে মেইন কথাগুলো আপনারা বুঝবেন না কিন্তু আমি অনেক ধরনের তো বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান না কুলকায় না সুনাবল জামা যারা আজকের দিন পর্যন্ত সংখ্যায় আশি ভাগের উপরে তাদের সাথে ইবনে তাইমিয়ার মূল সম্পর্ক ইবনে তাইমিয়াকে আমরা বলি হাসবি অর্থাৎ শরীরবাদী আকিদায় বিশ্বাসী ওলামায় আহলে সুন্নত শরীরবাদী আকিদায় বিশ্বাসী না কেউ যদি আল্লাহকে আমার মতো বলে সে ইমানের গন্ডি থেকে খারিজ হয়ে যাবে কিন্তু কেউ যদি বলে আল্লাহর দরণ আছে তবে কিরকম সেটা আমরা জানি না এই কিরকম আমরা জানি না এটার কারণে তকফির হয় না কিন্তু কি হয় পথভ্রষ্টতা হয় এই জন্য আমাদের আহলে সুন্নাবল জামাতের দায় আমরা বলি তানজি তানজিহ মানি সাদৃশ্যপূর্ণ হয় এমন প্রত্যেক কিছু থেকে আল্লাহ পুত পবিত্র যাই হোক তো আমার নবীকে পাঠিয়েছেন মিসলুকুম করে এখন মিসলুকুম আপনি করে নিয়ে এসে আপনার মতো করে মিস সাজিয়েছেন আমার নবীকে যখন জিজ্ঞেস করেছেন মুসলিম শরীফের হয় আমার নবী বলে নাই আই হুকুম তোমাদের মধ্যে আমার মতো কে আছো এমনি লাস্তু মিসলাকুম আমি তোমাদের মতো নই এমনি লাস্তু কাহাই আতিকুম আমার ইন্টেরিয়ার ডিজাইনও তোমাদের মতো নয় আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি এই কারণে কুলকে পাঠানো হয়েছে কুল এসে আমাদেরকে আল্লাহর পরিচয় দিয়েছে সেই কারণে কুল যিনি আল্লাহ পাহাড় আপনার আয়াত কহায় আয়াত সমুদ্র আপনার নিদর্শন আয়াত জি আয়াত নবমন্ডল ভূমন্ডল দিন রাতের পরিবর্তন আয়াত আয়াত আল্লাহ এগুলা একটাও কি বুরহান কেন বুরহান না এগুলো আয়াত আয়াত আর বুরহানের মধ্যে ফারাক কি তো আয়াত ও নিদর্শন বুরহান হচ্ছে কোনো কিছু বুঝার জন্য যত ধরনের দলিল আছে সর্বোৎকৃষ্ট দলিলকে বলা হয় বুরহান এটাকে আরবিতে আমরা বলি আউকাদুল আদিল্লা মাওলা আপনাকে ধারণ করার জন্য বুঝার জন্য কোন জিনিস আসমানের নিচে আমি কাকে বলবো বুরহান আমার আল্লাহ বলছেন রুয়ে জমিনের মধ্যে যা কিছু বানিয়েছে আমাকে বুঝার জন্য যার মাধ্যমে আমাকে বোঝা যায় রুয়ে জমিনের মধ্যে আমি বুরহান বানিয়েছি একজনকে বুরহান বানিয়েছি কদে যা আকুম বুরহান তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট দলিল এসেছে স্পষ্ট দলিল এসেছে এই দলিল তেরো বচ্ছর মক্কাই ছিল তেরো বচ্ছর মক্কাই ছিল এই দলিল তেরো বচ্ছর মক্কাই ছিল বলতে নবদ প্রকাশের পরে তো তেরোর সাথে চল্লিশ যুগ করলে কত হয় তিপ্পান্ন বছর অলমোস্ট ফিফটি থ্রি ইয়ার্স তিপ্পান্ন বছর বুরহান হযরতে মা মেলার গড়ে বুরহানের জন্ম এর পরে হালিমা সাদিয়ার গড়ে বুরহান গেছে বুরহান সামাজিক জীবন বুরহানের বন্ধু বান্ধব ছিল বুরহানের শত্রু ছিল বুরহান ছোট বাচ্চাদের সাথে খেলেছে বুরহান কখনো পাহাড়ে বুরহান বুরহান ব্যবসায় বুরহানের মতো করে জীবন ধারণ করেছে কিন্তু বুরহান যখন আমার আল্লাহ নিয়ে বুরহান হাজির হয়েছে বুরহান তখন ডেকে বলছে বাদতে তেরো বছর তেরো বছরের আগে চল্লিশ বছর পর্যন্ত আমি তো তোমাদের সাথেই ছিলাম চল্লিশ বছর আমি তোমাদের সাথেই ছিলাম বলো তো দেখি আমার এই চল্লিশ বছরের মধ্যে একটা বছর একটা মাস একটা দিন একটা ঘন্টা একটা মিনিট বা একটা সেকেন্ড তুমি আমাকে বলো যেটা থেকে তুমি বলবা যে তুমি নবী হতে পারো না মানে একটা সেকেন্ড আমি চল্লিশ বছরের পরে না চল্লিশ বছর পর্যন্ত একটা সেকেন্ড দেখে তুমি বলো যে আমি নবী হতে পারি না বুরহানের জিন্দেগিকে আল্লাহ সেভাবে সাজিয়েছেন বুরহান যখন প্রথম হিজরতের মধ্যে নাজ্জাসির কাছে পাঠালেন নাজ্জাসি হযরতে আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করেন আবু সুফিয়ানের নেতৃত্বেও সেদিন মক্কার কোরাইশদের একটা ডেলিগেশন গেছে নাজ্জাসি হসরতে আবু সুফিয়ানকে ডেকে গরের মধ্যে ঢুকে বলতেছে আবু সুফিয়ান বলো তো দেখি মহম্মদের চরিত্র কেমন সাল্লাল্লাহু আলাইহি আবু সুফিয়ান বলতেছেন পরবর্তীতে ইসলাম কবুল করেছে রদি লাহু আনহু কনবজাশি মহম্মদের সাথে আমাদের যে মতপার্থক্য সেটা আরেক জায়গায় কিন্তু তুমি যদি ব্যক্তি মোহাম্মদকে ধরো সল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম তো এই ব্যক্তি মোহাম্মদের মতো কেউ আমি আমার জীবনে আমার চোখ কখনো দেখে নাই আপনি বুঝতে পেরেছেন তো সেই বুরহান যেটাকে আপনি মিসলুকুম মিসলুকুম করে ডুল বৈঠাচ্ছেন সেই মিসলুকুমকে আল্লাহ বুরহান বানিয়েছেন কেমন বুরহান এই বুরহানের পরে কেউ যদি ইমান আনয়ন না করে তাইলে সিদা জাহান্নাম সিদা জাহান্নাম আর কোন ইফ বাদ গ্রহণ করা হবে না কারণ কি পাহাড় দেখে যদি তুমি অস্বীকার করতে আমি তোমাকে অস্বীকারকারী বলতাম না আমি তোমাকে কাফের বলতাম না সমুদ্র দেখার পর অস্বীকার করেছে কাফের বলি নাই কিন্তু বুরহান যখন এসেছে মাওলা বুরহানকে বুরহান এমন এক ব্যক্তির নাম যার আসার পর থেকে যাওয়ার এক সেকেন্ড পর্যন্ত সমস্ত জিন্দেগিকে আমি আল্লাহ নিজে নিজে সাজিয়ে নাম দিয়েছি মুহদ